কাকা তাড়াতাড়ি হাত চালাও, কি করছো বলো তো? লোকজন এসে যাবে।
এ- এ- এই যে ভাইপো হয়েই গেছে, শুধু চাটনিটা বাকি আছে।
তাড়াতাড়ি করো কাকা, না হলে সব লোকজন এসে যাবে। আমি একবার ওদিকে যাই, গিয়ে দেখি ওরা এলো কিনা।
Yeah, boy.
কে আছিস রে, একবার কঙ্কালদের বাড়ি যা।
দাদু এই বয়সেও তোমার মেশিন দাঁড়ায়?
দাঁড়ায়, আর যদি না দাঁড়ায় তুই গিয়ে সার্ভিসিং করে দিয়ে আসবি রে।
তাহলে দাদু তুমি কঙ্কালের ঠাকুমাকেই বিয়ে করবে?
হ্যাঁ দাদু ভাই, আমি সুন্দরীকেই বিয়ে করব।
এই তো এই তো আমাদের কার্তিক দাদা, মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। তোমার ইচ্ছা তাই করো, আমি চললাম।
সুন্দরী, এইবার আমাদের দুজনের বিয়ে আর কেউ আটকাতে পারবে না। এবার থেকে শুধুই ঘরে, আর পাটবাড়ি ভাঙা ভাঙি নয়।
এই আমাদের ক্লাবের পক্ষ থেকে কিছু একটা দেয়া দরকার তোরে। ল্যাওড়া কার্তিক দাদুর বিয়ে বলে কথা, কবজি ডুবে খেতে হবে তো ওরা।
এই বুড়োকে এক লিটার জাপানি তেলের বোতল দিয়ে দেবো, তাহলেই তো হয়ে যাবে।
জাপানি তেলে দরকার পড়বে না, ও বুড়োর অনেক অভিজ্ঞতা আছে, মোবিল ছাড়াই ইঞ্জিন স্টার্ট দিয়ে দেবে।
মানতেই হবে, শালার বুড়োর এই বয়সেও অনেক দম আছে।
চো চো, বেশি দেরি করলে চলবে না, ওদিকে সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো চলো। কাকা তাড়াতাড়ি হাত চালাও, কি করছো বলো তো? লোকজন এসে যাবে।
এ- এ- এই যে ভাইপো হয়েই গেছে, শুধু চাটনিটা বাকি আছে।
তাড়াতাড়ি করো কাকা, না হলে সব লোকজন এসে যাবে। আমি একবার ওদিকে যাই, গিয়ে দেখি ওরা এলো কিনা।
Yeah, boy.
কে আছিস রে, একবার কঙ্কালদের বাড়ি যা, কনে রেডি হয়েছে নাকি একবার দেখায়, বিয়ের লগন যে পেরিয়ে যাচ্ছে।
ও চিন্তা করো না কাকা, আমি লোক পাঠিয়ে দিয়েছি, তারা কনেকে আনতে গেছে, এই এলো বলে।
লোককে দেখিয়ে দিচ্ছে ওরা, পচার দাদুর বিয়ে হচ্ছে, তাও আবার এই বয়সে ধুমধাম করে। কিরে লাউড়া, তোরা এসে গেছিস? চ চ ভিতরে চ। ভিতরে চ মানে মালের ব্যবস্থা করেছিস? আরে সব রেডি আছে, আগে আমার দাদুর বিয়ে দেখবি চ। কি ব্যাপার বলতো, তো তাড়াতাড়ি তোর দাদুর বিয়েতে রাজি হয়ে গেলি কেন?
Yeah, boy.
কি করব বলতো, সবই তো বুঝতে পারছিস, বেচারা বুড়ো আর কদিনই বা বাঁচবে, তাই রাজি হয়ে গেলাম।
ভালোই করেছিস রে পচা, আমিও ভাবছিলাম যে বুড়ো বলে তার কি শখ হয় না, তুই ঠিকই করেছিস রে।
চলো চলো সব ভিতরে চলো, এক্ষুনি বিয়ে শুরু হয়ে যাবে।
এই কে আছিস রে, কনেকে নিয়ে।
সর্বনাশ হয়ে গেছে কাকা, সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে মানে? কি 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 সর্বনাশ হয়েছে?
কনে বাড়ি থেকে পালিয়েছে।
কনে বাড়ি থেকে পালিয়েছে? কা- কার সাথে পালিয়েছে?
নারদ দাদুর সাথে পালিয়েছে।
শেষে আমার নষ্ট হলো।
শালি বেঈমান, হারামজাদি, বারো ভাতারি, শেষে আমার মন নিয়ে তুই খেলা করলি।